নমস্কার, সবাইকে স্বাগত জানাই Durba r Rannaghor-এ। পুরনো বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ, নতুন বন্ধুদের স্বাগত। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। নতুন নতুন নোটিফিকেশনের জন্য অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। গ্যাস অন করে দিলাম, দিয়ে কড়াই বসিয়ে দিলাম। এখানে আমি 3 চামচ মতো তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, এর মধ্যে আমি এবার একটু কালো জিরে দিয়ে দেবো আর কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার আমি লম্বা লম্বা করে আলুগুলো কেটে রেখেছি, এর মধ্যে দিয়ে দেবো। এবার এর মধ্যে দেব কুমড়ো। দেখুন, এটাও লম্বা লম্বা করে কাটা আছে। আবার এটা একটু ভেজে নেব। এবার এর মধ্যে দেব ঝিঙে। ঝিঙের খোসাগুলো কিন্তু কিছুটা করে আমি রেখে দিয়েছি, মানে এই তরকারিটাতে এভাবেই যাবে। আবার এটাকে একটু কষিয়ে নেব, ভেজে নেব। এটা মিনিট দুয়েক ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো লম্বা করে কাটা লাল আলু, পরিমাণ অল্প। এখানে আমি নিয়েছি হাফ লাল আলু আর একটা আলু, দুটো ঝিঙে, 200 গ্রাম মতো কুমড়ো। এবার যতটা যে করবেন পরিমাণ ততটাই দেবেন। এটা আবার একটু ভেজে নেব। এবার এর মধ্যে দেব পটল। আমি কিন্তু খোসা রেখে পটলগুলো লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এটাও আবার একটু ভেজে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব সজনের ডাঁটা। এর মধ্যে আপনাদের ইচ্ছে মতো সবজি দিতে পারেন, আমার কাছে এগুলো আছে, আমি এগুলো দিলাম।
এটাতে কিন্তু হলুদ যাবে না। এবার এর মধ্যে দেব নুন, নুন স্বাদ মতো আমি দিয়ে দিলাম, কিন্তু আমি আবার দেখে নেব। আমি এবার এটা একটু ঢেকে দেবো। আমার সবজি যা দেওয়ার দিয়ে দিলাম। এবার ভেজে নিয়েছি। এবার ঢাকা দিয়ে অল্প আঁচে আস্তে আস্তে একটু ভাজবো। আমি একটা মিক্সির জার নিয়ে নিলাম। এবার এর মধ্যে আমি কালো জিরে দেবো কিছুটা, এতটা কালো জিরে দিলাম। আর দিলাম দুটো লঙ্কা। আপনারা যেমন ঝাল খাবেন তেমন দেবেন, যদি ইচ্ছা হয় একটা লঙ্কা দেবেন, যদি ইচ্ছা হয় তিনটে লঙ্কা দেবেন, এটা আপনাদের উপর নির্ভর করবে। এটা আমি আগে মিক্সিতে একটু ঘুরিয়ে নেব। এবার এটা একবার নাড়িয়ে দেবো। আবার একটু ঢাকা দিয়ে দেবো। সবজিগুলো গোটা থাকলে ভালো লাগবে, গলে না, সেদ্ধ হবে অথচ গলে যাবে না। আমি এর মধ্যে একটু দুধ দিয়ে দিলাম বাটার জন্য। এখানে আমি দুধ নিয়েছি, আমি কালো জিরে একটা মিহি পেস্ট করে নিয়েছি। এবার এটা দুধের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। আর একটু দুধ দেবো এর মধ্যে। এটা মিক্সিটা ধুয়ে জলটাও দিয়ে দিচ্ছি এর মধ্যে। এটা নিরামিষ রান্না, তো এতে একটু মিষ্টি লাগবেই, সেই জন্য এর মধ্যে একটু আমি মিষ্টি দেব। এবার আমি একটু চিনি দিয়ে দিলাম। মিষ্টির পরিমাণটা যে যেমন পছন্দ করেন দেবেন, তবে মিষ্টি দিতে হবে, না হলে এটা কিন্তু ভালো লাগবে না। এটা গ্রীষ্মকালের জন্য একটা খুব ভালো রেসিপি, গরমে সুস্থ থাকার ভালো উপায় এসব যদি আমরা খেয়ে থাকি। আর এই রান্নাগুলো দেখুন কোনো খাটনি নেই তেমন, পুরনো এগুলো হারিয়ে যাওয়া রান্না, এগুলো আমাদের মা দিদিমারা করতো।
সেগুলো হারিয়ে যাচ্ছে আস্তে আস্তে। তো এগুলো আমরা করতেই পারি বাড়িতে, কোনো ঝামেলাবিহীন রান্না এগুলো। না আছে কোনো মশলা, কোনো মশলা নেই দেখলেন এতে। হ্যাঁ, মশলা যদি বলেন তাহলে কালো জিরে আছে। দেখুন এগুলো সেদ্ধ হয়ে এসছে। এই যে দেখুন আলুটা সব গোটা আছে, কিন্তু আলু সেদ্ধ হয়ে গেছে, লাল আলু সেদ্ধ হয়ে গেছে, কুমড়ো সেদ্ধ হয়ে গেছে, ঝিঙে তো সেদ্ধ হবেই, কোনো ব্যাপার না। আচ্ছা, এর মধ্যে আমি দিয়ে দিলাম একটু ঘি, ঘিটা কিন্তু অবশ্যই দেবেন। ব্যাস, এবার আমি গ্যাসটা অফ করে দেবো, এটা হয়ে গেছে।